আজকের এই দোয়া কবুলের গল্পটি অলৌকিকভাবে দোয়া কবুলের গল্প। এমনভাবে আল্লাহ তাআলা তাকে সাহায্য করেছেন যেখানে সে কখনো কল্পনাও করেননি। এমনকি আল্লাহ তাআলা তাকে যেই জায়গা থেকে সাহায্য করেছেন সেখানে সাহায্যের কোনো রাস্তাও ছিল না। এবং তিনি যতটা আশা করতেন বা তার যতটা প্রাপ্য ছিল, আল্লাহ তাআলা তার চাইতে অনেক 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 বেশি দিয়েছেন। তো চলুন গল্পটি শুরু করা যাক। তার আগে বলে রাখি, আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডেসক্রিপশন এবং স্ক্রিনের নিচেও লিখে দিচ্ছি। তো চলুন এবার আমি আপনাদেরকে গল্পটি পড়ে শোনাই। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। তারপরে লিখছেন, খালিদ ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এবং তিনি লিখছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি আপনার গ্রুপের একজন নিয়মিত শ্রোতা। দীর্ঘদিন ধরে ভাবতেছি গল্পটি শেয়ার করব, আজকে শেয়ার করেই ফেললাম। আমি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান। ছোটোবেলা থেকেই পড়ার পাশাপাশি কর্মক্ষেত্রে কাজ করতে হতো, তাই ভালো ছাত্র ছিলাম না। ক্লাস 8 থেকে পড়াশোনায় মনোযোগ দেই এবং এর পরবর্তী ক্লাসগুলোতে ভালো রেজাল্টও করি। এরপর পাবলিক ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্ন দেখি, এর জন্যে ঢাকা আসি এবং একটি কোচিংয়ে ভর্তিও হই। আমার পরিবার থেকে থাকা খাওয়া এবং পড়ার খরচ চালাতে হিমশিম খেয়ে যেত। তাদের পরিস্থিতি দেখে আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতাম যাতে আমি তাদের মুখে হাসি ফোটাতে পারি। আলহামদুলিল্লাহ, প্রথম দিকে পড়ালেখা খুবই ভালো চলছিল। ঠিক অ্যাডমিশন টেস্টের 3 মাস আগেই দেখা দিল একটি রোগ, যা আমার ছোটোবেলা থেকেই ছিল। তারপর পড়ালেখায় আর পূর্বের মতো মনোযোগ দিতে পারতাম না। পড়ায় বিঘ্নতা, পরীক্ষার প্রস্তুতি, অর্থনৈতিক সমস্যা সবগুলো মিলিয়ে ডিপ্রেশনের এক চরম পর্যায়ে পৌঁছে যাই। এমন পর্যায়ে চলে গিয়েছিলাম যে পৃথিবীতে আমার জন্যে 1 সেকেন্ড অতিক্রম করাও অনেক কষ্টদায়ক ছিল। এমন রাতও অতিবাহিত করেছি যে 1 মিনিটের জন্যেও ঘুম আসে নাই। পৃথিবীর কোনো কিছুই আমার ভালো লাগতো না। চোখ দিয়ে প্রায় পানি চলেই আসতো আর আকাশের দিকে তাকিয়ে বলতাম, আল্লাহ আপনার সাহায্য আর কত দূর। ভার্সিটি তো দূরের কথা, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতাম, আল্লাহ আপনি আমাকে একটু বাঁচিয়ে রাখেন। এমন পরিস্থিতি পরিবারের সাথে শেয়ার করার সাহসই পেতাম না, কারণ তারা আমার থেকে অনেক ভালো কিছু প্রত্যাশা করছিল। এমন খবর শোনার জন্যে তারা কোনো সময় প্রস্তুত নয়। সময় যত এগোচ্ছিল পৃথিবী আমার জন্যে ততই অনুপযোগী হচ্ছিল। চারপাশ অন্ধকার হয়ে আসছিল। এরপর প্রবাসে আমার এক বন্ধু ছিল, তার সাথে শেয়ার করেছিলাম। সে সাহস জুগিয়েছিল। সে সবসময় তার পক্ষে যেভাবে সম্ভব হয় আমাকে সাহায্য করে। তারপর আমি ইউটিউবে আপনার চ্যানেলে বিভিন্ন ভিডিও দেখে আমল করা শুরু করি। দিনের প্রায় সময় মসজিদে গিয়ে নামাজে দাঁড়িয়ে যেতাম।
সিজদাতে গিয়ে হাউমাউ করে কেঁদে কেঁদে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতাম। এমন সময় আমার জন্য কি করা কল্যাণকর হবে এমন কোনো সিদ্ধান্ত নিতে পারছিলাম না। আমলগুলো কিছুদিন কন্টিনিউ করার পর থেকে আল্লাহর প্রতি ভরসা বলা যায় প্রায় 100% চলে আসছে, কিন্তু আলোর দেখা পেলাম না। এভাবে একটি মাস চলে যায়। সময়গুলো কত কষ্টদায়ক তা বলার ভাষা আমার নেই। একদিন নামাজের শেষে কেঁদে কেঁদে বলছিলাম, আল্লাহ, এই মুহূর্তে যে সিদ্ধান্ত আমার জন্য কল্যাণকর হবে আপনি সেই সিদ্ধান্ত নিতে আমাকে সাহায্য করুন। তার একদিন পরেই হঠাৎ চিন্তা আসলো, সময়গুলো এভাবে নষ্ট না করে একটু ডাক্তারের সাহায্য নেওয়া উচিত। তারপর বন্ধুর অর্থনৈতিক সাহায্যে ডাক্তারের সাথে দেখা করি। আলহামদুলিল্লাহ, ডাক্তার বিভিন্ন টেস্ট করে মেডিসিন দেওয়ার কিছুদিন পর থেকেই স্বাভাবিক অবস্থায় ফিরতে শুরু করলাম এবং পড়ালেখায় পুনরায় মনোযোগ দেওয়ার চেষ্টা করলাম। পরীক্ষার যখন এক মাস বাকি আছে তখন প্রস্তুতি মোটামুটি ছিল, কিন্তু আল্লাহর প্রতি আমার পুরোপুরি ভরসা ছিল যে আল্লাহ আমাকে নিরাশ করবেন না, আমার জন্য যেটা ভালো আল্লাহ সেটাই করবেন। এই মোটামুটি প্রস্তুতি নিয়েই অ্যাডমিশন টেস্টে অংশগ্রহণ করি। পরীক্ষা তেমন ভালো হয় নাই, চান্স পাওয়ার আশা 100% ছেড়ে দিয়েছিলাম। বাসায় চলে গেলাম। অ্যাডমিশন কোচিং লাইফে যে আমার এত ভয়ঙ্কর সময় কাটছিল এসব কিছুই পরিবারকে জানাইনি। যেদিন রেজাল্ট আউট হবে সেদিন আমার কোনো অনুভূতি ছিল না, কারণ আমি তো জানি যে পরীক্ষা দিয়েছি তা চান্স পাওয়ার অনুপযুক্ত। রেজাল্টের পর নিজেকে কীভাবে ম্যানেজ করব সেই প্রস্তুতি নিতেছিলাম। সময় দুপুর 2টা। ভার্সিটির এক বড় ভাই ফোন করে আমার আইডি নেয়। কিছুক্ষণ পর আমাকে জানায় আমার চান্স হয়েছে। আমার বিশ্বাসই হয় নাই। তারপর তার কাছ থেকে আমি চান্সপ্রাপ্ত ছাত্রদের তালিকা দেখি। আলহামদুলিল্লাহ, দেশের সেরা 5টি public university BUET, DUET, CUET, KUET, RUET এর একটিতে চান্স হয়েছে। আল্লাহ তাআলা আমার চাওয়া থেকে অনেক বেশি দিয়েছেন। আমার জানা নেই আল্লাহ তাআলা কিসের বিনিময়ে আমাকে এটি দিয়েছেন, এর শুকরিয়া কীভাবে আদায় করব তাও আমার জানা নেই। সুবহানাল্লাহ। এরপরে তিনি কোন কোন আমল করেছিলেন, মানে কোন কোন আমলের মাধ্যমে তেনার দোয়া কবুল হয়েছিল সেটা তিনি নিচের দিকে উল্লেখ করেছেন। এক নম্বরে তিনি যে আমলটির কথা উল্লেখ করেছেন সেটি হচ্ছে সর্বদা ওযু অবস্থায় থাকার চেষ্টা করতাম। হ্যাঁ, এই আমলটা অনেক গুরুত্বপূর্ণ একটি আমল, সর্বদা ওযু অবস্থায় থাকা। 2 নম্বরে তিনি উল্লেখ করেছেন সর্বদা ইস্তেগফার পড়তাম। 3 নম্বরে তিনি উল্লেখ করেছেন নিজেকে গোনা থেকে বিরত রাখতাম। 4 নম্বরে তিনি উল্লেখ করেছেন ফরজ নামাজের পর দোয়া করতাম, আজান ও একামতের মাঝে দোয়া করতাম, শুক্রবার আসর হতে মাগরিব পর্যন্ত দোয়া করতাম এবং বৃষ্টির সময় দোয়া করতাম। 5 নম্বরে তিনি উল্লেখ করেছেন মাঝে মধ্যে তাহাজ্জুদ ও নফল রোজা রেখে দোয়া করতাম। 6 নম্বরে যথাসম্ভব প্রতিদিন দান করার চেষ্টা করতাম। 7 নম্বর, হতাশা আসলেই নিজেকে প্রশ্ন করতাম আল্লাহ কি আমার জন্য যথেষ্ট নয়? সুবহানাল্লাহ, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। 8 নম্বর তিনি উল্লেখ করেছেন আমার উত্তম কোনো আমল যা আল্লাহর পছন্দ হয়েছে, আল্লাহর বড়ত্ব, মহত্ব, একত্ববাদ এর ওসিলা দিয়ে দোয়া করতাম। 9 নম্বরে আমি একটি ইসলামী সংগঠন করতাম, আল্লাহর কাছে বলতাম আল্লাহ আপনি আমাকে ভার্সিটিতে চান্সের মাধ্যমে ইসলামী আন্দোলনে কাজ করার সুযোগ করে দেন। 10 নম্বর, নিজের জন্য দোয়া করার সময় অন্যদের জন্যও দোয়া করতাম।
11 নম্বর, দোয়া করার ক্ষেত্রে প্রথমে ইস্তেগফার, দরুদ শরীফ, ইসমে আজম পড়ে দোয়া করতাম। তারপর আল্লাহর গুণবাচক নাম ধরে ধরে ডাকতাম। সর্বশেষ ইস্তেগফার, দরুদ শরীফ, ইসমে আজম পড়ে দোয়া শেষ করতাম। তারপর তিনি লিখছেন, সবশেষে সকলের কাছে আমার দোয়ার দরখাস্ত থাকবে, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাকে ইসলামী আন্দোলনের জন্য কবুল করে নেয় এবং আমার বন্ধুকে যেন আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের কাতারে সামিল করে নেয়। খালিদ ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তাকে উত্তম প্রতিদান দান করে, আমিন। নিচে তিনি বিশেষ দ্রষ্টব্য দিয়ে লিখেছেন, যারা দীর্ঘদিন ধরে দোয়া করতেছেন, দোয়া কবুল হচ্ছে না, তাদের প্রতি আমি বলবো আল্লাহর প্রতি ভরসা রাখেন, আপনার দোয়া অবশ্যই কবুল হবে। যদি না হয় তাহলে আপনার জন্য যেটা উত্তম আল্লাহ আপনাকে সেটাই দেবেন। আমার পরিচয়টা হাইড রাখবেন। আল্লাহ হাফেজ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখানে তিনি যে আমলের কথা উল্লেখ করেছেন প্রত্যেকটা আমলে অনেক গুরুত্বপূর্ণ। যেমন পাপ থেকে নিজেকে বিরত রাখতেন, তারপরে তিনি সর্বদা ইস্তেগফার করতেন, তারপরে সর্বদা ওজু অবস্থায় থাকা মানে পবিত্র অবস্থায় থাকা, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা আমল। যদিও এই আমলটা আমি ইতিপূর্বে কোনো ভিডিওতে হয়তো আলোচনা করিনি, আজকে এই ভিডিওতে ভাই উল্লেখ করেছেন, যার কারণে আমলটির কথা আমার মনে হয়ে গেল। আমি প্রত্যেককে বলবো সর্বদা উঁচু অবস্থায় থাকার চেষ্টা করবেন, এটি অনেক গুরুত্বপূর্ণ একটা আমল এবং এই বিষয়ে আমি একটি ডিটেলস ভিডিও বানাবো আগামীতে ইনশাআল্লাহ। তারপরে তিনি যখনই তার মধ্যে হতাশা লাগতো তখনই তিনি নিজেকে প্রশ্ন করতেন যে আল্লাহকে আমার জন্য যথেষ্ট নয়। বা এটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, যখনই হতাশা আসবে তখন নিজেকে প্রশ্ন করবেন, দেখবেন শয়তান আপনার থেকে দূরে সরে যাবে। এত সুন্দর সুন্দর আমল তিনি করেছেন যেগুলো আমি আর বলতে পারছি না, কারণ কোনটার বিষয়ে আমি বলবো, প্রত্যেকটা আমলই তিনি সুন্দর করেছেন। আপনারাও যদি এই আমলগুলো ধৈর্য সহকারে সুন্দরভাবে করতে পারেন তাহলে আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এমনটাই প্রতিদান দিবেন যেমনটা এই ভাইকে আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন যেখানে তিনি কখনো কল্পনাও করেননি। এই ভাইয়ের ক্ষেত্রে ঠিক তেমনটা আল্লাহ তাআলা করেছেন। এই ভাই পাপ থেকে নিজেকে বিরত রেখেছেন, সর্বদাই নিজেকে পবিত্র রেখেছেন এবং সর্বদাই আল্লাহর প্রতি সুধারণা রেখেছেন। তেনার প্রতিটা আমলই মাশাআল্লাহ অনেক সুন্দর।